হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ভীষণ তাড়াহুড়োর মধ্যে করেছি, তো সেজন্য খুব একটাও যে হেভি কিছু ভালো করে ভিডিও করতে পেরেছি তা নয়, ওই জাস্ট শুধু কয়েকটা ক্লিপ তোলার চেষ্টা করেছি। আসলে আমার মাসি শাশুড়ির আজকে আসার কথা আছে। মাসি শাশুড়ি, তার মেয়ে জামাই, তার শাশুড়ি, মানে অনেকগুলো লোক আসবে। আর এই হলুদ জামা এ হচ্ছে আর এক মেয়ের, মানে মাসির আর এক মেয়ে আছে, তার ছেলে। আর এখানে দেখো আমি পায়েস বসিয়ে দিয়েছি। ওরা হচ্ছে পায়েসটা খুব ভালো খায়, কারণ ওরা তো জম্মুতে থাকে। মানে মাসি শাশুড়ির মেয়ের যে বিয়ে হয়েছে তার বিয়ে হয়েছে জম্মুতে, আর মাসিরা থাকে হাওড়ার ওদিকে কোথায় বাউরিয়া বলে একটা জায়গা আছে, তো সেখানে থাকে। তো ওরা যেহেতু জম্মুর লোক, ওরা বাঙালি খাবার দাবার খুব একটা বেশি খায় না, ওরা পাঞ্জাবি। তো ওদের পাঞ্জাবিদের খাবার দাবার তো অন্যরকমই হয়। তো এখানে আমি পায়েসের জন্য চাল নিয়ে নিয়েছি, এদিকে আলু টলু সব সমস্ত সবজি টবজি কাটতে বসেছি, তখনই ওরা এসে উপস্থিত। ওরা সঙ্গে সঙ্গে এসেই বলছে যে কি যে আমরা খাওয়া দাওয়া করে আবার চলে যাব, মাসির বাড়িতে চলে যাবে ওরা। তো আমার তো শুনেই অবস্থা খারাপ হয়ে গেছে, আমি এত তাড়াতাড়ি আমি এই সমস্ত কাজ করবো কী করে। এখানে দেখো চিলি পনির বসিয়ে দিয়েছি, আর এদিকে দিয়েছি আলুর দম বসিয়েছি। আলুর দমের জন্য কাজু পোস্ত সমস্ত কিছু বাটাও হয়ে গেছে, এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে সমস্ত কিছু বাটাবুটি হয়ে গেছে। আর ওদের আসার সাথে সাথে ওদেরকে টিফিনও দেওয়া হয়েছিল। ভেবেছিলাম সেই ভিডিওটা একটু করব, কিন্তু করা হয়নি। মানে আর ফোন কি আর পাওয়া যায়, ছেলের হাতে হাতে ঘুরছে ফোন। তো এখানে এই যে তারপরে ছেলে বসেছিল একটু খেতে, ওরা যখন খাচ্ছে তো আমি তখন একটুখানি ভিডিও করেছি। তো এদিকে ওরা নিচে এসে একটু গল্প সল্প করছিলো, কারণ এত গরম, আমাদের ওপর ঘরটা অত্যন্ত গরম আর প্রচণ্ড গরম পড়েছিল আজকে সারাদিনে প্রচণ্ড গরম ছিল। আর এখানে দেখো ওরা একটু গল্প করছিল, তো আমি তখন একটু গিয়েছিলাম ভিডিও করতে, বলছে বৌদি ইউটিউবের জন্য ভিডিও করছে। আমার এই যে মাসি শাশুড়ির মেয়ে, ও ইউটিউবে ভিডিও করে, ওদের একটা চ্যানেল আছে।
কি নাম?
তো ওকে আমরা ডাকি, এই যে বসে আছে হলুদ চুড়িদার, ওকে আমরা ডাকি পুক্কুলি বলে, মানে ডাক নাম। আর এই যে বসে আছে জামাই, আর ওই খাটে বসে আছে তুতে কালারের পোশাক, উনি হচ্ছে শাশুড়ি, আর এটা হচ্ছে আমার মাসি, আর ওটা তো আমার শাশুড়ি। আর এখানে কিছু কিছু ভিডিও আমার ছেলেও করেছে, মানে ও খানিকটা হেল্প করেছে। মানে আমি এতটা ভিডিও করে উঠতে পারছিলাম না। আসলে ছেলেকে সাঁতার শেখাতে গেছিলাম, সেখান থেকে ফিরেছি 6টায়। 6টার সময় ফিরে নাকে মুখে কোনো রকম জামা কাপড় চেঞ্জ করে সঙ্গে সঙ্গে এদিকে কাজে লেগে পড়েছি। যে যদি 9টাতেও আসে আমাকে তো কাজগুলো সারতে হবে, এতগুলো রান্না, পায়েস, চিলি পনির, আলুর দম, চাটনি, আবার এদিকে রাইসটা করেছি, ফ্রাইড রাইস করিনি, মানে ওই ভেজ পোলাও টাইপের করেছি। মানে ভেবেছিলাম ফ্রাইড রাইসই করব, কিন্তু ওই ভাত করে চাল ঝরিয়ে মানে সেই টাইম ছিল না, যার জন্য একেবারে চালে জলে বসিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি করে হয়ে গেছে ভেজ পোলাও। মানে ইনস্ট্যান্ট ডিসিশান চেঞ্জ করা এই আর কি, মানে কিছু করার নেই, এর থেকে তাড়াতাড়ি আর সম্ভব হচ্ছে না। কারণ যেহেতু আমাদের দুটো ওভেন, মানে দুটো ওভেনে রান্না করতে হচ্ছে, তো রান্নাগুলো মানে ওদের তো অসাধারণ লেগেছে, ওরা যা বলছিল। অবশ্য
थोड़ा इधर देखिए।
তো ওরা অনেকবার করে আমাদেরকে বারবার করে বলছিল যে আমাদের ওখানে যাবেন, মানে জম্মুতে যাওয়ার কথা বলছিল। আর জম্মুতে যাওয়াটাও তো খুব ইজি ব্যাপার না, কারণ ফ্লাইটে তো অনেক খরচা, আর ট্রেনে গেলেও প্রায় 1.5 থেকে 2 দিন মতন সময় লাগে। তো ওরা বারবার করে বলছিল আমাদের ওখানে যাবেন, আমাদের ওখানে যাবেন কাশ্মীরে, যেহেতু কাশ্মীরের কাছাকাছি, তো ওরাই বলছিল যে আমরাই দায়িত্ব নিয়ে সমস্ত জায়গা ঘুরিয়ে দেখাবো। তো আমার তো খুবই যাওয়ার ইচ্ছা আছে, জানি না ভবিষ্যতে কোনো দিন সম্ভব হবে কি না, যেতে পারবো কি না। আমার প্রচণ্ড, আর আমার পাহাড় প্রচণ্ড ফেভারিট, প্রচণ্ড। তো খুবই ইচ্ছা আছে। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। তো এই যে ওদের জন্য টোটো ডেকে আনা হয়েছিল, তো ওরা টোটো করে এখন চলে যাবে। তো ওরা যাওয়ার পরে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমরা খানিকক্ষণ ছাদে গিয়ে বসেছিলাম। ছাদে গিয়ে বসে থাকার পরে একটু ফ্রি হয়ে তারপরে এর মধ্যে আমি একবার গায়ে জলও ঢেলে নিয়েছিলাম। আর তারপরে আমরা যখন খেতে বসেছিলাম, আমার তো মুখটা মানে কি বলবো, অসাধারণ লাগছিল, অসাধারণ। আলুর দমটা খুব একটা মজা করতে পারিনি, খুব বেশি হেভি টেস্ট করতে পারিনি, কিন্তু চিলি পনিরটা আমার এত অসাধারণ লেগেছে, আর রাইসটাও আমার এত অসাধারণ লেগেছে, মানে কিছু বলার নেই, দুর্দান্ত হয়েছিল। তো ওরা যে বলছিল দারুণ হয়েছে, আমি ভাবছিলাম ফেক না কথাটা। তো যাই হোক, তো যেহেতু গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তো যার জন্য পাখা চলছে চারিদিকে। যখন আমি এডিট করছি তখনও আমি পাখা চালিয়ে নিয়েই করছি, মানে না হলে থাকা যাচ্ছে না এই আর কি। তো ওরা গেছে পরে আমরা তো খেতে বসেই পড়েছি, দেখতেই পাচ্ছ। তো ওভারঅল ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।